হ্যাঁ বন্ধুরা, আবারও prosenjit chatterjee, সেই মানুষটা যেই মানুষটা এখন বর্তমানে সিরিয়াল করে, কমার্শিয়াল সিনেমা ভুলে গেছে, অ্যাকশন ভুলে গেছে, শহরের অডিয়েন্সের জন্য তিনি সিনেমা বানান, মাল্টিপ্লেক্সের অডিয়েন্সের জন্য সিনেমা বানান, বাংলাকে অন্য জায়গায় নিয়ে গেছে সিরিয়াল করে করে আর কি, ভালো দিক দিয়ে তো বলা হয় না। তো সেই মানুষটার হাত ধরে ন্যাশনাল অ্যাওয়ার্ড পাচ্ছে একটা বাংলা সিনেমা কাবেরীর অন্তর্ধান, যেটা আমাদের বাংলা ফিল্ম ইন্ডাস্ট্রির মাথা উঁচু করেছে। কৌশিক গাঙ্গুলির ডিরেকশন, শ্রাবন্তী চট্টোপাধ্যায় ছিল, prosenjit chatterjee ছিল, আমরা কম বেশি সবাই জানি মুভিটা সেই সময় মোটামুটি ব্যবসা করেছে, ক্রিটিক্সরা বেশ ভালো ফিডব্যাক দিয়েছে, খুব সুন্দর মুভি। কিন্তু বেশ কিছু লোক এই মুভিটার পোস্টমর্টম করে ছেড়ে দিয়েছিল। শুধুমাত্র এই মুভিটা না, prosenjit chatterjee, Koushik Ganguly, Gautam Ghosh, Aniruddha Roychowdhury, Srijit Mukherjee, এরা বর্তমানে যে ধরনের সিনেমা করে, এই সিনেমাটা তারা পক্ষে নয়, মেনলি তারা পক্ষে না, তারা অ্যাকশান, ঝাড়পিট, গ্র্যাভিটির এগেনস্টে গিয়ে অ্যাকশান, এই ধরনের অ্যাকশান দেখতে অভ্যস্ত। আমি মানছি, আমিও খুব ভালোবাসি কমার্শিয়াল মুভি, খুব ভালোবাসি অ্যাকশান সিনেমাগুলো, খুব ভালোবাসি, কারণ হওয়া দরকার আছে। কিন্তু তাই বলে এই ধরনের সিনেমাকে যারা আন্ডার এস্টিমেট করে, যারা বলে যে এই ধরনের সিনেমা চলে না, সিরিয়াল করে বেঁচে আছে, এই ইন্ডাস্ট্রি নষ্ট করে দিয়েছে, তাদের এইটা দেখা দরকার বা জানা দরকার, ক্রিয়েটিভ কিছু ভ্যালু থাকে একটা মুভির, যেটা অন্যান্য মুভি দ্বারা এই ধরনের অ্যাওয়ার্ড, এটা কত বড় মাপের একটা অ্যাওয়ার্ড আমরা কম বেশি সবাই জানি। একটা বাংলা বেস্ট সিনেমা হচ্ছে, ন্যাশনালি অ্যাওয়ার্ড পাচ্ছে, এটার থেকে বড় কিছু আর হতে পারে না। তো ক্রিয়েটিভ ভ্যালু রয়েছে বলে সেই অ্যাওয়ার্ডটা তারা পাচ্ছে। কিন্তু যদি একটা কমার্শিয়াল মুভি যদি সেইভাবে বানানো হয়, রোজার মতো মুভিও রাষ্ট্রপতি পুরস্কার পেয়েছে, সেটা একটা অন্য ধরনের মুভি, বহু বছর আগে আপনারা জানেন, তো সেই মুভিও পেতে পারে। ভালো যদি ভাবে বানানো হয় সে মুভি নিশ্চয়ই পাবে, এই কমার্শিয়াল বা আর্টের কোনো ব্যাপার না। বাট যেহেতু আমাদের prosenjit chatterjee অর্থাৎ বুম্বাদা এই ধরনের মুভি করেন বেশ কিছু ডিরেক্টরের সঙ্গে মিলে, তো এটা অনেকের পছন্দ না, অনেকে ক্রিটিসাইজ করে, একঘেয়ে লেগে গেছে। আমরাও prosenjit chatterjee ফ্যান, তাকে দেখে বড় হয়েছি, আমাদেরও ভালো লাগে না, মাঝে মাঝে মনে হয় যে উনি কিছু একটা করুক মনে হয়। বাট এই লোকটা আমার আপনার থেকে একটু হলেও অনেকখানি বেশি বোঝেন ফিল্ম সম্পর্কে, স্ট্রিম সম্পর্কে, স্রোতটা কোন দিকে যাচ্ছে, ওনার যে জায়গা, বর্তমান যে পরিস্থিতি, উনি বুঝেছেন কোনটা ওনার জন্য বেস্ট, কিভাবে তিনি নিজেকে ভাঙতে পারেন, কিভাবে নিজেকে আবার আবিষ্কার করতে পারেন। উনি নিজেকে আবিষ্কার করেছিলেন বলে আজও তিনি প্রাসঙ্গিক, নইলে কিন্তু হারিয়ে যেত অন্যান্য অনেক হিরোর মতো। যদি উনি কমার্শিয়াল মুভি করতেই থাকতেন, কমার্শিয়াল মুভির একটা ফেস এসে গেছিলো 2000 সালের জিত আসার আগে পর্যন্ত, একটা ফেস যেখানে মানুষ পাতে মানে নিতে পারতো না, পাতে দেওয়ার মতো ছিল না। সেই জায়গা থেকে তিনি বুঝতে আরম্ভ করলেন যে না, এখানে নতুন কিছু রেভলিউশন দরকার ছিল। তারপরে তাই জন্যে তিনি কিন্তু সাথী ছেড়ে দিয়ে বলেছিলেন যে নতুন কোনো মুখ আন। তো এটা বোঝার ক্ষমতা ওনার মধ্যে আছে, তাই এত বড় মাপের উনি অ্যাক্টার।
তাই বন্ধু, prosenjit চট্টোপাধ্যায়ের টেস্ট সম্পর্কে কথা বলার আগে আপনাকে দুবার ভাবতে হবে। এই যে অ্যাওয়ার্ডটা পেয়েছে, এটা মানে যে বিরাট কিছু করেছে সেটা না, কিন্তু ইন টার্মস অফ ক্রিয়েটিভিটি যদি আপনি দেখতে চান, যদি একটা মানুষ আসলে তারা তো শিল্পী, কৌশিক গাঙ্গুলি তার একটা ক্রিয়েটিভ খিদে রয়েছে, তার মতন করে তিনি গল্প বলবেন। তো তিনি তার মতো করে গল্প বলেছেন, লাস্টে গিয়ে একটা অ্যাওয়ার্ড পেয়েছেন, ন্যাশনাল অ্যাওয়ার্ড পেয়েছেন। এর থেকে বড় অ্যাচিভমেন্ট কী হতে পারে? যদি কেউ সেই ধরনের মুভি বানিয়ে যদি একটা এরকম লেভেলের দেশের সর্বোচ্চ অ্যাওয়ার্ড পাচ্ছে কোনো মুভি, তার মুভি বানানো মুভি, এর থেকে বড় আর একটা ক্রিয়েটিভ পার্সনের কী হতে পারে? এবার যদি বিজনেসের কথা বলতে হয়, এই মুভিগুলো বিজনেস করছে, তার সবথেকে বড় প্রমাণ হচ্ছে অযোগ্য, দশম অবতার, এটা অন্য ধারার মুভি, বাট কিন্তু এগুলোও বিজনেস করছে, অডিয়েন্স আছে। এবার কথাটা শহর আর গ্রামের নয়, এটা তৈরি করা হয়েছে, কিছু কিছু ক্রিটিক এই জিনিসটা তৈরি করেছে। তারা ভুলে গেছে গ্রামের লোকও পড়াশোনা করে। এই কলকাতায় যত পার্সেন্ট লোক আছে, এডুকেটেড লোক আছে, বেশিরভাগ তাদের যদি ইতিহাস ঘেঁটে দেখা যায়, তারা গ্রাম মফস্বল থেকে এসে এখানে সেটেল হয়েছে। তাদের মধ্যে ইঞ্জিনিয়ার, ডাক্তার, কলাকুশলী, নানান ক্ষেত্রে সমস্ত মানুষ রয়েছে। তো তাদের মধ্যে সেই সেন্সটা রয়েছে, তার ফ্যামিলির মধ্যে সেই সেন্সটা রয়েছে, তারাও সেই মুভি দেখতে চায়। কিন্তু সেখানে অডিয়েন্সটা, মেজর অডিয়েন্স হচ্ছে একটু মাস মুভি দেখা, এটাই হচ্ছে ব্যাপার। বাট সেই জিনিসটাকে মানুষ ব্রেক করে এমন একটা পর্যায়ে নিয়ে গেছে যে গ্রামের দর্শক শহরের দর্শক, শহরের দর্শক গ্রামের দর্শক কখনো আলাদা ছিল না। ভালো মুভি মানুষ দেখতে চায়, সেটা prosenjit করুক, দেব করুক, জিৎ করুক, যেই করুক না কেন, যদি ভালো মুভি হয় মানুষ দেখবে। তো সেই কনসেপ্টটাকে ব্রেক করে একটা বদনাম রটিয়ে দেওয়া যে সিরিয়াল চলছে, সিরিয়াল করে, দেব যখন মাঝখানে এই প্রধান, তারপরে টনিক, এই ধরনের মুভিগুলো করতে আরম্ভ করেন, তখন তার সম্পর্কেও নানান কথা বলা আরম্ভ হয়েছে, দেবদা কী করছে, দেবদা কেন করছে না। তাকে বুঝতে হবে সে তার অ্যাজ এ অ্যাক্টার, তার একটা আলাদা, অ্যাজ অ্যান অ্যাক্টার তার একটা খিদে রয়েছে, সেই খিদেটা তাকে ফুলফিল করতে হবে। কমার্শিয়ালি মুভি হিট করছে, তাও তাকে ক্রিটিসাইজ শুনতে হয়েছে, কিন্তু তিনি তার জায়গা কিন্তু ছাড়েননি। তিনি বুঝেছেন এটা এই সময় আমার করা দরকার, করেছেন, তারপর এখন ফের খাদান করছেন, তারপর রঘু ডাকাত করবেন। এটাই তো তাদের চিন্তাভাবনা। তাদের চিন্তাভাবনার সঙ্গে যদি আমাদের চিন্তাভাবনা ম্যাচ করতো, তাহলে আমরা এখানে বসে বক্তৃতা দিতাম না, তারা ওখানে অভিনয় করতো না। অবশ্যই আমাদের একটা মতবাদ রয়েছে, দেখে আমরা বলতে পারি যে কি করা উচিত, কি করা উচিত না। আমরা আইডিয়া দিতে পারি, কিন্তু কারোর উপর কিছু চাপিয়ে দিতে পারি না, বদনাম বা ট্যাগ লাগিয়ে দিতে পারি না। আমার কথা শুনে একটা মানুষ এগ্রি করতে পারে, নাও করতে পারে। এবার সেরকমই তার সিনেমাটা দেখে আপনার ভালো লাগতে পারে, নাও লাগতে পারে, কিন্তু সেটা তার চয়েস, তার মতন করে তিনি বানাবেন। তার এটা শুধু ব্যবসা বা আপনার মনোরঞ্জনের একটা মাধ্যম, সিনেমা মনোরঞ্জনের মাধ্যম, এটা আমি অস্বীকার করছি না, কিন্তু তার সঙ্গে তাদের কিন্তু একটা ক্রিয়েটিভ খিদে আছে। বিইং এ ক্রিয়েটিভ পার্সন আমিও এই জিনিসটা বুঝি, নিজের কিছু কাজ যেটা নিজের ইচ্ছায় হয়, মানে নিজের ইচ্ছা আছে এই জিনিসটা আমি করার, সেটা করে যে মজাটা পাই, সেটা হয়তো অনেক সাকসেসফুল নাও হতে পারে, কিন্তু যে মজাটা পাওয়া যায় সেটা অন্যের পছন্দ কোনো কিছু করে সেই মজাটা পাবেন না। এটা যারা ক্রিয়েটিভ লোক তারা খুব ভালো করে বুঝবে, আর্টিস্ট যারা তারা ভালো করে বুঝবে। তো তাই বলছি, আবারও prosenjit চট্টোপাধ্যায়, আবারও কৌশিক গাঙ্গুলি, তাদের হাত ধরে আমাদের একটা বাংলা সিনেমার বড় অ্যাওয়ার্ড ঘরে তুললাম।
তো এই মুভিগুলোর দরকার আছে বন্ধু। কে করবে? প্রসেনজিৎ চট্টোপাধ্যায় যদি না করে, কৌশিক গাঙ্গুলি কাকে নিয়ে কাজ করবে? কৌশিক গাঙ্গুলির মতো একটা ট্যালেন্টেড ডিরেক্টর যদি এই ধরনের কাজ না করে, এইভাবে যে রেকগনাইজেশনটা আমাদের হচ্ছে বাংলা ফিল্ম ইন্ডাস্ট্রির, একটা টাইমে তো প্রচুর রেকগনাইজেশন ছিল। কারণটা কি? তখন কি কমার্শিয়াল মুভি হতো? তখন উত্তম কুমার, সৌমিত্র চ্যাটার্জি, অনিল চ্যাটার্জি এদের জামানা। সেই সময় কি হতো বলুন? কি মুভির জন্যে আমাদের সত্যজিৎ রায়ের সময়, ঋত্বিক ঘটকের সময়, মৃণাল সেনের সময়, তরুণ মজুমদারের সময়, এদের সময় কি করে চিনতো? কি মুভি হতো তখন? সেই মুভিগুলোর ধরন কি ছিল? সেই মুভিগুলোর ধরন নিশ্চয়ই অ্যাকশন ধর্মী ছিল না। সেই মুভিগুলোর ধরন ছিল ক্রিয়েটিভিটি, প্রেজেন্টেশন, অ্যাক্টিং, এই বিষয়গুলো দেখা হতো। তো তখন থেকেই মানুষ বাংলা ফিল্ম ইন্ডাস্ট্রি সম্পর্কে জানে, বাইরের লোক জানে। তারপরে এলো কমার্শিয়াল টাইম। কমার্শিয়াল মুভিতেও বেশ ভালো নাম করলো, বাংলা ফিল্ম ইন্ডাস্ট্রি কাজ করছিল, কিন্তু মাঝখানে একটা ভাটা চলে এলো, তারপরে কপি পেস্ট কালচার এলো। তো তারপরে একটা মানুষ যখন নিজে একার কাঁধে এমন কিছু মুভি করার চেষ্টা করছে, তিনি জানে রিস্ক আছে, এটা মানুষ দেখবে কি দেখবে না, কিন্তু তবু ক্রিয়েটিভ ভ্যালু বাড়াবার জন্য, ইন্ডাস্ট্রির নাম তৈরি করার জন্যে, নিজের আর্টিস্টিক সত্তাকে বাঁচিয়ে রাখার জন্যে এই সমস্ত ডিরেক্টর অতনু ঘোষ, কৌশিক গাঙ্গুলি, গৌতম ঘোষ, অপর্ণা সেন, এই সমস্ত ডিরেক্টরকে বাঁচিয়ে রাখার জন্যে, এদের যে ক্রিয়েটিভিটি, এদের যে কাজ, সেটাকে মানুষের সামনে তুলে ধরার জন্য একটা মানুষ খেটে যাচ্ছে, তখন তাকে ক্রিটিসাইজ করা হচ্ছে। তাই বন্ধু বলছি, প্রসেনজিৎ চট্টোপাধ্যায়কে ক্রিটিসাইজ করা সহজ, কিন্তু প্রসেনজিৎ চট্টোপাধ্যায়ের চিন্তাভাবনার ধারে কাছে পৌঁছানো সহজ না। এই মানুষটা ইন্ডাস্ট্রিকে অনেক কিছু দিয়েছে, আর কখন কি করতে হয় সেটা আপনার থেকে আমার থেকে উনি অনেক ভালো জানেন। আমি ওনার ফ্যান হিসাবে, কারণ ছোটোবেলা থেকে দেখে ওনাকে দেখেই বড় হয়েছি, ওনাকে, তাপস পালকে, অভিষেক চট্টোপাধ্যায়কে, ভিক্টর ব্যানার্জিকে, এদের দেখে আমি বড় হয়েছি, আমরা অনেকেই বড় হয়েছি। তো এদের প্রতি আমাদের একটা আলাদা শ্রদ্ধা ভালোবাসা আছে, থাকবেই। আমিও চাই এই মানুষটা এমন কিছু কাজ করুক যে কাজটা দেখে আমি মনে হবে যে ছোটোবেলায় ফিরে যাই, যে জায়গাটায় আমি দেখে বড় হয়েছি, যে সেই অ্যাকশনধর্মী সিনেমাগুলো চাই আমিও। কিন্তু তার ভালোটা কিন্তু তিনি ভালো বোঝেন, ইন্ডাস্ট্রির ভালোটা তিনি ভালো বোঝেন। তাই এই সমস্ত ডিরেক্টরের সঙ্গে কাঁধে কাঁধ মিলিয়ে কাজ করে যাচ্ছেন, তার সঙ্গে মাঝে মাঝে অন্য ধরনের কাজও করছেন। আর উনি নিজেও একটা ইন্টারভিউতে বলেছেন, যদি ভালো স্ক্রিপ্ট পাই, ভালো ডিরেক্টর পাই, নিশ্চয়ই সেরকম কাজ করবে, নিশ্চয়ই করবে, কেন করবে না? কিন্তু আপনি এই ধরনের কাজকে কখনো ছোট করতে পারেন না, সিরিয়াল বলে কটাক্ষ করতে পারেন না, কারণ এই ধরনের সিনেমাগুলো সেই আর্টিস্টের জাত চেনায়, তার ডেপথ বোঝায়। তাই এই সিনেমারও ইম্পর্টেন্সই রয়েছে, তাই তিনি এই সিনেমা করেন। এবার এই সিনেমার ক্রিয়েটিভ ভ্যালু আপনি বুঝলেন বা বুঝলেন না, সেটা সম্পূর্ণ আপনার ব্যক্তিগত ব্যাপার, কিন্তু এই সিনেমার একটা ভ্যালু রয়েছে, তাই প্রডিউসাররা টাকা ঢালে, প্রসেনজিৎ চট্টোপাধ্যায় অভিনয় করেন, ডিরেক্টররা এসে ডিরেক্ট করেন, আর এন্ড অফ the day গিয়ে অ্যাওয়ার্ড পায়। তো এর একটা ভ্যালু রয়েছে, সেই ভ্যালুটা হয়তো আমরা জানি না বা বোঝার মতন আমাদের মানসিকতা এখনও তৈরি হয়নি। ফ্যান হিসাবে মাস কমার্শিয়াল মুভি আমাদের ভালো লাগে, এই ধরনের সিনেমা কে না ভালোবাসে, ভালোবাসে, বাট তার সঙ্গে এই মুভিটাকেও আমাদের অ্যাডপ্ট করতে হবে। আপনার ভালো না লাগলে আপনি দেখবেন না, জোর করে দেখার কিছু নেই, কিন্তু ছোট করবেন না। অ্যাডাপ্ট করা মানে আমি বলছি না যে আপনি মানে ভালো লাগছে না গিয়ে হলে বসে দেখছেন, সেটা না। এটাকে রেসপেক্ট দরকার, এই মুভির রেসপেক্ট দরকার, এই ডিরেক্টরগুলো যাতে আরও বেশি কাজ করতে পারে। কমার্শিয়াল মুভি অনেক ডিরেক্টর আসবে, কাজ করবে, কিন্তু ক্রিয়েটিভ ডিরেক্টর আসা কিন্তু খুব কঠিন ব্যাপার। ঋতুপর্ণ ঘোষ আর একটা সেকেন্ড হওয়া না অনেক কঠিন কাজ। প্রত্যেক ডিরেক্টরকে আমি রেসপেক্ট করি, বাট তাও আমি বলছি ঋতুপর্ণ ঘোষ যে ধরনের কাজ করে গেছে সেই ধরনের কাজ করতে গেলে মানুষকে দ্বিতীয়বার জন্ম নিয়ে আসতে হবে, সেই ডিরেক্টর হওয়া খুব মুশকিল ব্যাপার। তাই বলছি আপনি ক্রিটিসাইজ করুন, বাট বুঝে শুনে করুন আর তার আর্টিস্টিক ভ্যালু বুঝে করুন।